গাড়িটার বাম পাশের দরজাটা যদি দেখেন, এই দরজাটা দেখেন বিস্কিট কালার এবং এই নিকেল যে হ্যান্ডেলগুলো আছে, এই হ্যান্ডেলগুলো কিন্তু অনেক সুন্দর এবং ভিতরে কতটা ফ্রেশ, হ্যাঁ খুবই ফ্রেশ একটা ইউনিট নিয়ে আসছি আপনাদের জন্য।
জি জি ওকে। প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, মানে এটাকে এক কথায় বাংলাদেশের জাতীয় গাড়ি বলে। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি এবং মডেলটাও ভালো মডেল, পনেরো মডেল এবং ডাক্তার চালিত একটা গাড়ি নিয়ে আসছি, তেলের গাড়ি। ভাইয়া গাড়িটা হচ্ছে মডেল পনেরো এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে, ছত্রিশ সিরিয়াল, সিলভার কালারের গাড়ি। এটা ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড সহ পাবেন। গাড়ির সামনে থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, এই লাইটগুলো অরিজিনাল এবং ফগ লাইটটা পরে ইনস্টল করা হয়েছে। টাচ আপ হয়েছে সামনের বাম্পারটার পিছনের বাম্পারটা টাচ আপ আছে। এই লাইটটাও ভাইয়া অরিজিনাল লাইট এবং এটা অরিজিনাল গ্লাস। হ্যাঁ, এই দেখেন ডাক্তারি স্টিকার যে যেটা থাকে সেই স্টিকারটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, যে কোনো স্ক্র্যাচ নাই এবং চার চাকার কন্ডিশন ভালো, আপনাদের কিচ্ছু করতে হবে না।
জি
আমি একটু ভিতর থেকে আপনাদের দেখানোর ট্রাই করতেছি। গাড়িটার বাম পাশের দরজাটা যদি দেখেন, এই দরজাটা দেখেন বিস্কিট কালার এবং এই নিকেল যে হ্যান্ডেলগুলো আছে, এই হ্যান্ডেলগুলো কিন্তু অনেক সুন্দর এবং ভিতরে কতটা ফ্রেশ, হ্যাঁ খুবই ফ্রেশ একটা ইউনিট নিয়ে আসছি আপনাদের জন্য।
জি জি ওকে।
এই গাড়িটা আপনারা পাবেন কাঠেলি কালারের উডেন এবং আপনার আর্মরেস্ট পাবেন।
জি, হ্যান্ডরেস্ট কাপড়টা সহকারে।
হ্যাঁ, এবং এই যে লাইটগুলা, এই লাইটগুলা কিন্তু গাড়ির সাথে লাইট এবং অরিজিনাল লাইট, ছত্রিশ সিরিয়াল। আমি একটু ব্যাগডালা দেখাই দিই আপনাদেরকে। ব্যাগডালাটা হচ্ছে আপনার ভিতর থেকে একটু দেখাই। এটা যে তেলের গাড়ি, তেলের গাড়িতে কন্ডিশন ভালো থাকে এবং স্পেস বেশি থাকে।
জি জি ওকে।
আপনারা একটা কথা মনে রাখবেন, বাংলাদেশের টয়োটা ব্র্যান্ডের ভ্যালু কোনোদিনও কমবে না। এটা চালাবেন, চালানোর পরে দুই চার বছর চালানোর পরও এক লাখ পঞ্চাশ হাজার দুই লাখ টাকা লসে আপনারা যে কোনো সময় সেল করে দিতে পারবেন।
ওকে।
এবং এই স্টারিংটা দেখেন ভাইয়া, স্টারিংটা অরিজিনাল স্টারিং এবং এখানে থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন এবং ভেতরটা কিন্তু অনেক ফ্রেশ বাবু ভাই।
জি জি একদম অসম।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ। আপনারা যদি কেউ প্রিমিয়াম গাড়ি নিতে চান, পনেরো মডেলের গাড়ি, আমি বলবো আপনারা আমাদের ঢাকা কার এক্সপ্রেসে এসে ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের এই গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। এটা এত সুন্দর একটা ইউনিট
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাইয়া। এটার প্রাইস পড়বে আপনার সাতাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তবে আলোচনা সাপেক্ষে আপনারা আসেন, প্র্যাকটিক্যাল এসে দেখেন, আমি কিছুটা অনার করতে পারবো আপনাদেরকে।
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।